অতিথিদেরকে আমরা ডেকে নেব এই পিচের সামনে আসার জন্য। বহু প্রতীক্ষিত, বহু কাঙ্ক্ষিত এবং যারা এই ক্রিকেট খেলে তাদের কাছে ভীষণ ভীষণ আকর্ষণীয় এই tournament Freedom Cup twenty twenty five. আমি জীবনমৃত্যু ক্লাবের সদস্যদেরও বলবো একটু ব্যাট বলের ব্যবস্থা করতে। আয়োজিত হবে ফ্রিডম কাপ। আমাদের সকলের সম্মানের শ্রী তাপস কুমার পোড়েল মহোদয় উপস্থিত আছেন। রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর গ্রাম পূর্ব উত্তর পাটের মাননীয় সদস্যা শ্রীমতী সুমিতা আলু মহোদয়া। আমি অনুরোধ রাখবো, ফিতা কেটে উদ্বোধন হবে, উদ্বোধন করবেন। আমি দেখে সুমিতা আলু মহোদয়াকে, আম্পায়ার আছেন, স্পন্সরদের অন্যতম এখানে উদ্বোধন আমি ঘোষণা করার জন্য সম্মানীয় বিধায়ককে একটু অনুরোধ।
আজকের এই শুভ দিনে, অর্থাৎ আমাদের রাষ্ট্রনায়ক দেশপ্রেমিক নেতাজির শুভ নেতাজির শুভ জন্মদিন উপলক্ষে রাজনগর জীবন মৃত্যু ক্লাবের যে knockout short pitch short pitch cricket tournament, তার শুভ সূচনা হলো। আমরা সাফল্য কামনা করি, আগামী দিনও এর থেকে আরো আরো বেটার যেন টুর্নামেন্ট দেখতে পাই, ক্লাবের কাছে আমরা এই আশা রাখি।
আপনি ব্যাট করবেন, সুমিতা ম্যাডাম বল করবেন, আর তাপস বাবু স্যার উইকেট কিপিং করবেন। আমরা এই ছবিটা দেখতে চাই। জাস্ট বলটা ছুড়বেন, যেমন হবে সেরকম টুর্নামেন্টে ছুড়বেন।
এত লং এ বল বল ব্যাটে যাবে, খেলতে হবে।
শর্ট
দিকের ভিডিওটা।
ওই একটা ভিডিও, ভিডিওটা ধরে রাখছো পুরোটা পুরোটা এদিকে বল।
শুভ উদ্বোধন। Thank you. Light হয়ে গেল উদ্বোধন। সম্মানীয় বিধায়ক এবং সম্মানীয় সদস্য রাজনগর গ্রাম পঞ্চায়েত উদ্বোধন হলো ক্রিকেট টুর্নামেন্টের।
তুমি পজিশন অনুযায়ী দাঁড়াও, তুমি পজিশন অনুযায়ী দাঁড়াও, আমি কি করবো? কথা কোথায় কি করবো?
আমি গৌতম বাবু, একটু পিছনে দাঁড়ান। Thank you. একেবারে গোল্ডেন স্পটে বল এবং দেখে শুনে বুঝে বলটিকে গ্লান্স করার চেষ্টায় ছিলেন ব্যাটসম্যান শীতল কপাট। আমাদের শুভ উদ্বোধন হয়ে গেল। আমরা অতিথিদেরকে একটু অনুরোধ করবো মঞ্চে আর একবার যাওয়ার জন্য, তারপর আপনাদেরকে ছেড়ে দেবো, আমাদের ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়ে যাবে।